আজকে গতকালকে প্রোগ্রামের কারণে স্বাভাবিকভাবে এখানে অনেকগুলো মানুষ আসার কারণে এখানে কিছুটা অপরিষ্কার হয়েছে। ঠোঙ্গা, পলিথিন, তারপরে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা পুরো মাঠটা ভরে গিয়েছে। আমরা চাই যে একটা শিক্ষা প্রতিষ্ঠান আমরা কাজে লাগিয়েছি, শিক্ষা প্রতিষ্ঠানটা ইউজ করার পরে আবারও তো ছাত্রছাত্রীদের উপযোগী এটা তৈরি করে দেওয়া দরকার। সেই জায়গা থেকেই আমরা এই মাঠটিকে পরিষ্কার করেই কলেজ কর্তৃপক্ষের কাছে আমরা হস্তান্তর করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডেকোরেশনগুলো খুলে নেওয়া হচ্ছে এবং পাশাপাশি আমরা চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরামের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছি। আমরা এখন এটা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য যে অভিযান হিসাবে এটাকে আমরা নিয়েছি, কারণ এটার জন্য সময়ের প্রয়োজন। আমরা এটা শুরু করব এবং এটা সম্পন্ন করার জন্য যতটুকু সময় দরকার আমরা ততটুকু সময় দেব ইনশাআল্লাহ।
চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য আমার যে দায়িত্ব থেকে একধাপ পিছু হব না নূরুল ইসলাম বুলবুল, মাহিদুল ইসলাম ফরহাদ। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র। চাঁপাইনবাবগঞ্জে জামায়াতে ইসলামীর গত ২২ নভেম্বর নবাবগঞ্জ সরকারি কলেজে অনুষ্ঠিত ঐতিহাসিক ছাত্র ও যুব উৎসব সফলভাবে সমাপ্ত হওয়ার পর নূরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে কলেজ মাঠে ব্যাপক পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করা হয়। কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নেন পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর আমির হাফেজ আব্দুল আলীম সহ স্থানীয় নেতৃত্ব ও সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। নূরুল ইসলাম বুলবুল বলেন, আমার নিজ দায়িত্ব থেকে একধাপ পিছু হব না। আগামীতে চাঁপাইনবাবগঞ্জের সকল দায়িত্ব নিজ কাঁধে তুলে নিতে প্রস্তুত আছি। আমি নির্বাচিত হলে চাঁপাইনবাবগঞ্জের সকল সমস্যা সমাধান সহ জেলার উন্নয়নে বদ্ধপরিকর। পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চলাকালে আরও বলেন, আধুনিক, উন্নত ও বসবাসযোগ্য একটি পরিষ্কার পরিচ্ছন্ন চাঁপাইনবাবগঞ্জ নগরী গড়ার লক্ষ্যেই আজকের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সমাজের প্রতিটি স্তরের মানুষের সহযোগিতা পেলে এমন উদ্যোগ আরও বিস্তৃত করা সম্ভব। কর্মসূচির মাধ্যমে অংশগ্রহণকারীরা পরিবেশ সচেতনতার গুরুত্ব ও জনসম্পৃক্ত স্বেচ্ছাসেবী উদ্যোগের প্রয়োজনীয়তা তুলে ধরেন। ভবিষ্যতেও এ ধরনের সামাজিক কর্মকাণ্ড নিয়মিতভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আয়োজক ও অংশগ্রহণকারীরা।